আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
हाय, नाम है आपका?
আমার নাম গাজীবর আলী,
कहाँ से हैं आप?
আমি থাকি ইন্ডিয়ার দরং ডিস্ট্রিক্ট।
बिल्कुल बिल्कुल। आप यहाँ क्या करने आए हैं?
আজকে আমি আপনাদের মাঝে আমি একটা গান পরিবেশন করব। মহান আল্লাহ তাআলা এমন রাসূল সাল্লাল্লাহু, তারপরেই হইল মা বাবা। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি তার পিতামাতার খেদমত করবে, আমি কথা দিলাম কিয়ামতের দিনে তার কোনো হিসাব হবে না।
নিজ মুখে বলে গেছেন।
আমরা সবাই মা বাবার সাথে ভালো ব্যবহার করব, কখনো তাদের খারাপ আচরণ করব না। স্ত্রীর কথা শুনে মা বাবাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসে, এই ভুল আপনারা কখনো করবেন না। অবশ্যই আপনারা মা বাবার খেদমত করবেন। এছাড়া আপনাদের যদি মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে আপনারা তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাদের আপনাদের সন্তানেরও এরকম করবে আপনাদের সাথে। এখন একটা গান পরিবেশন করব আপনাদের মাঝে মা বাবাকে নিয়ে। যদি গানটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা। এটাই আপনাদের কাছে চাওয়া। অন্য অন্য সন্তানরা বুঝতে পারে গানটি শুনে মা বাবার প্রতি ভালোবাসা জাগে তাদের।
मेरे को इधर बहुत लगा है कि अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा।
দিনের নবী নিজের মুখে গো, আমার দয়াল নবী নিজের মুখে করিয়াছেন ঘোষণা, ওই কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা। সন্তানেরা কেন বোঝো না, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা। সেদিন দিনের নবী নিজের মুখে গো উম্মত, আমার দয়াল নবী নিজের মুখে গো উম্মত করিয়াছেন ঘোষণা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা। ওরে দশ মাস দশ দিন মায়ে রাখিল দূরে, নিজে না খাইয়া মায়ে খাওয়াইল তোমারে।
ওরে দশ মাস দশ দিন মায়ে রাখিল দূরে, নিজে না খাইয়া মায়ে খাওয়াইলো তোমারে। ওরে মাথার ঘাম পায়ে পেলে সন্তানের সুখে রাখতে, মাথার ঘাম পায়ে পেলে সন্তানের সুখে রাখতে, স্বার্থ চাইলো না যারা। দরদি রে বুঝো না কেন রে, ও দয়াল গো, ও আমার দরদের বাবা মা, কাবার চাতে বড় কাবা তোমার বাবা মা, কাবার চাতে বড় কাবা তোমার বাবা মা। বাবা মা চাই না বাড়ি চাই না রে সন্তান সোনার গহনা, আলিশান চাই না খানা চাই না মণিমুক্তা। মা বাবা চাই না বাড়ি চাই না গহনা, আলিশান চাই না খানা চাই না মণিমুক্তা। তারা পাইলে একটু ভালোবাসা কইরা থাকবে ছিঁড়া টানা, তারা পাইলে ভবে ভালোবাসা রে, তারা পাইলে একটু ভালোবাসা পইরা থাকবে ছিঁড়া খানা, সন্তান কেন বোঝে না। কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা রে, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা।
দরদিরা গো, যার বাবা মা বেঁচে আছে তারা হয়তো বুঝতে পারতেছে না যে বাবা মা কি জিনিস। মণিমুক্তা হীরা দানা সোনা গহনা মা বাবা কোনোদিন চায় না, কাই শুধু সন্তানের ভালোবাসা। মাকে যদি মা বলে একবার ডেকে কাছে টেনে নেওয়া যায়, মায়ের দেখবেন কোনো চাহিদা থাকে না। বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করে, বাবার কোনো চাহিদা সন্তানের কাছে থাকে না, থাকে শুধু সন্তানের ভালোবাসা। তাই বাবা মায়ের মনে যদি কষ্ট দিয়ে মক্কায় হজ করিতে যান, কাবা বলবে আগে ফিরে যা, তোর মা বাবার কাছে মাপ নিয়ে আয়, তা না হলে আমি কাবার সাধ্য নাই তোর হজ কবুল করার। তাই তো আমি গানে বলেছি, ওরে দয়াল নবীর মুখের বাণী বিফলে যায় না, জ্ঞান থাকিতে বাবা মাকে কষ্ট দিও না। আমার দয়াল নবীর মুখের বাণী বিফলে যায় না, জ্ঞান থাকিতে মা বাবা মাকে কষ্ট দিও না। ওরে কাবা ঘরের ইমাম হইলে বাউল মিন্টু ভেবে বলে, ওরে কাবা ঘরের ইমাম হইলে বাউল মিন্টু ভেবে বলে, জান্নাত নসিব হবে না। কাবার চাইতে করো কাবা তোমার বাবা মা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা। আমার দিনের নবী সেই দিনে রে, ওরে দিনের নবী মুখে রে ওই নিজে করছে ঘোষণা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা। সন্তান কেন বোঝো না, বাবার চাইতে কারো কাবা তোমার বাবা মা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা, কাবার চাইতে বড় কাবা তোমার বাবা মা।